একের পর এক মামলা দায়ের করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল চলাকালে দেশের বিভিন্ন স্থানে নিহতদের আত্মীয় স্বজনেরা এসব মামলা করছেন। পুরনো অভিযোগেও মামলা হচ্ছে। এসব মামলায় তার বিরুদ্ধে হত্যা, গুম, মানবাধিকার লঙ্ঘন ও গণহত্যার অভিযোগ করা হচ্ছে। কিন্তু গত পাঁচ আগস্ট ভারতে চলে গেছেন শেখ হাসিনা। বিচার ও তদন্তের স্বার্থে তাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনা যাবে কিনা সেই প্রশ্ন উঠেছে। এ প্রসঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন গত পনেরো আগস্ট একটি লন্ডন ভিত্তিক সংবাদ সংস্থাকে দেয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয় সিদ্ধান্ত নিলে তাকে বাংলাদেশে ফেরত দিতে সরকারের পক্ষ থেকে ভারতকে অনুরোধ করা হবে। উল্লেখ্য, ভারতীয় সংবাদ মাধ্যমেও এমন খবর প্রকাশ করা হয়েছে। এমন অনুরোধ ভারত সরকারের জন্য বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করবে বলেও মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের সরকার পরিচালনায় যারাই থাকবে তাদের সঙ্গে সুসম্পর্ক রাখতে চায় ভারত। এই দেশকে নিয়ে কৌশলগত ও অর্থনৈতিক দীর্ঘস্থায়ী স্বার্থ বিবেচনায় রেখেই ভারত প্রয়োজনীয় সিদ্ধান্ত নেয়। কিন্তু এবার বিষয়টি আলাদা। ভারতের মিত্র হিসেবে পরিচিত শেখ হাসিনার স্বার্থও এবার বিবেচনায় রাখতে হচ্ছে। বাংলাদেশ ও ভারত দু হাজার তেরো সালে একটি প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করেছিল। তখন এর কারণ ছিল বাংলাদেশের জেএমবির অনেক সদস্যের বিরুদ্ধে ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে পালিয়ে গিয়ে সেখানে থেকে সাংগঠনিক কার্যক্রম পরিচালনার অভিযোগ ছিল। ভারতের উত্তর পূর্বাঞ্চলের বিচ্ছিন্নতাবাদী অনেক সংগঠনের নেতাকর্মীরাও বাংলাদেশে পালিয়েছিলেন, এমন দাবি ছিল ভারতের। তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠানোতে ওই চুক্তি হয়। ওই চুক্তির আওতায় দু হাজার পনেরো সালে বাংলাদেশ থেকে ভারত সরকারের কাছে উলফা নেতা অনুপ চেটিয়াকে প্রত্যর্পণ করা হয়। ভারত সরকার আরও কয়েকজনকে বাংলাদেশ থেকে ফিরিয়ে নিয়েছে বলে জানা যায়। ভারত থেকেও কয়েকজন পলাতককে বাংলাদেশে ফিরিয়ে আনতে ওই চুক্তি কাজে লেগেছে। দুই দেশের মধ্যে কাজটি সহজ ও দ্রুত করতে দু হাজার ষোলো সালে চুক্তিটিতে সংশোধনও আনা হয়। সংশোধনী অনুযায়ী যে ব্যক্তিকে ফেরত চাওয়া হবে তার বিরুদ্ধে আনা অভিযোগের প্রমাণাদিও লাগবে। এজন্যই ওই চুক্তি অনুযায়ী এখন আদালতের গ্রেফতারি পরোয়ানার প্রয়োজন হয়। ওই চুক্তিতে বলা আছে যে কোনো ব্যক্তির নামে মামলা বা অভিযোগ দায়ের হলে বা তিনি দোষী প্রমাণিত হলে বা দেশের আদালত কর্তৃক প্রত্যর্পণযোগ্য অপরাধ করায় তাকে ফেরত চাওয়া হলে তাহলে তাকে ফেরত দেয়া হবে। প্রত্যর্পণযোগ্য অপরাধের চেষ্টা, সহায়তা, প্ররোচনা বা অংশগ্রহণ করলেও অপরাধের সহযোগী হিসেবে ওই ব্যক্তিকে ফেরত দেয়া হবে। এখানে প্রত্যর্পণযোগ্য অপরাধ বলতে সর্বনিম্ন এক বছরের কারাদণ্ড হয় এমন অপরাধকে এবং আর্থিক অপরাধকে বোঝানো হয়েছে। তবে কোনো অপরাধ প্রত্যর্পণযোগ্য হওয়ার জন্য দ্বৈত অপরাধের নীতি অবশ্যই প্রযোজ্য হবে, অর্থাৎ অপরাধটি অবশ্যই দুই দেশের শাস্তিযোগ্য হতে হবে।
ওই প্রত্যর্পণ চুক্তিতে বলা হয়েছে, যে ব্যক্তিকে ফেরত চাওয়া হবে তার অপরাধটি রাজনৈতিক প্রকৃতির হলে প্রত্যর্পণের অনুরোধ প্রত্যাখ্যান করা যেতে পারে। তবে তার মধ্যেও সীমাবদ্ধতা রয়েছে। কোনো কোনো অপরাধকে রাজনৈতিক বলা যাবে না, এমন উল্লেখও আছে। হত্যা, মানুষ হত্যা বা অপরাধমূলক হত্যা, আক্রমণ, জীবন বিপন্ন করার উদ্দেশ্যে সম্পত্তির ক্ষতি, বিস্ফোরণের কারণ, জীবন বিপন্ন করার উদ্দেশ্যে বিস্ফোরক পদার্থ বা অস্ত্র তৈরি বা সেসব নিজের কাছে রাখা, কাউকে অপহরণ বা জিম্মি করা, হত্যার প্ররোচনা, গ্রেফতার এড়াতে আগ্নেয়াস্ত্র ব্যবহার করা এবং সন্ত্রাস সম্পর্কিত অন্য কোনো অপরাধকে ওই চুক্তির আওতায় রাজনৈতিক অপরাধ বলা হয়নি। শেখ হাসিনা ভারতে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে পারেন। তার বিরুদ্ধে বাংলাদেশে হত্যা, গুম ও নির্যাতনের মামলা রয়েছে। এসব অপরাধ ওই প্রত্যর্পণ চুক্তির রাজনৈতিক অপরাধের সংজ্ঞায় নেই। ভারত শেখ হাসিনাকে ফেরত নাও দিতে পারে। চুক্তির আট নম্বর অনুচ্ছেদে বলা আছে, যার প্রত্যর্পণ চাওয়া হবে তাকে বিচারের আওতায় নেয়ার উদ্দেশ্য বিশ্বাসযোগ্য মনে না হলে প্রত্যর্পণ নাও করা যেতে পারে।